এটা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কুলকাঠি ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ড আখরপাড়া গ্রামে আমরা এসেছি কৃষক মজিবর ভাইয়ের কাছে। এখানে সে আমরা বিগত দিনে শুনেছি যে সবজি চাষে একটা ব্যাপক একটা সফলতা অর্জন করেছে, এবং শুধু সবজি না, সবজি, মাছ, এর পাশাপাশি মুরগির ফার্ম। আমরা আজকে কিন্তু দর্শক ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে তার খামারটা কত সুন্দর এবং সে কিভাবে পরিচালনা করতেছে তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ,
এই এই প্রজেক্ট দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রজেক্ট করছেন।
আলহামদুলিল্লাহ, কষ্ট করি
তো ভাই আপনার এই যে তিনটে তিনটা প্রজেক্ট, এই তিনটে পুকুর থেকে আপনি কত টাকার বছর মাছ বিক্রি করতে পারেন?
মাছ তো যদি ইনশাল্লাহ হইতে পারি, তা তিনটে থেকে প্রায় পনেরো আঠারো লাখ টাকার মাছ বিক্রি করা যায় যদি ভালো হয়, ভালো।
হ্যাঁ, পনেরো থেকে আঠারো লাখ ভালো হয় আর কি, ভালো সাইজ হয় খাবার।
হ্যাঁ, আর না খারাপ না হইলে খারাপ হয়।
দর্শক চলেন আমরা ভিতরে যাই, দেখি যে কত সুন্দরভাবে তার খামারটা করছে। আচ্ছা ভাই, এই খামারটা কত সালে শুরু করছেন?
এটা আপনার হইলো তেইশ সালে শুরু করছে এইটা, মানে আরো আগে ওদিকে আমার ঘেরা আছে, মানে এইটা নতুন রাখছি তো।
ও আচ্ছা আচ্ছা, তেইশ সাল থেকে শুরু করছেন আর কি, এই
না এটা আপনার হইলে আপনি ধরতে পারেন বিশ সাল থেকে এইটা আগে রাখছি।
বিশ সাল থেকে এইটা শুরু করছেন।
হ্যাঁ, মানে বিশ সালই ধরেন টোটাল।
হ্যাঁ হ্যাঁ, বিশ সালে শুরু করছেন এইটা, এরপর শুরু করছেন এই পাশে এগুলা। আচ্ছা, আপনার এখানে যখন কৃষি দিতেন, যখন কৃষি ছিল, কি কি ছিল আপনার এখানে?
ছিল, ছিল শশা ছিল, ওই জালি কুমড়ো ছিল, পেঁপে ছিল, এগুলো সব জাতি আর কি ছিল আর কি কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটা মানে একটা সম্মিলিত একটা প্রজেক্ট আর কি।
হ্যাঁ, আমি অন্য কোনো গাছ লাগাই নি, দেন না ফলকার কোনো গাছ লাগাই না, কৃষি হইবে না এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষি হবে না এই জন্য আর কি। আচ্ছা, এখানে কি কি গাছ এই যে লাগাইছেন, এই যে কি শালগম সব?
অন্য হ্যাঁ, শালগম হয়েছে, টমেটো, পেঁপে আছে, ওই লাউ আছে।
আচ্ছা চলেন তো দেখি আপনার পেঁপে এই সাইডে যাইতে হবে।
হ্যাঁ, পেঁপে তো পেঁপে ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রয়লার মুরগিও তো আছে আপনার?
জি।
ব্রয়লার মুরগি আছে কতগুলো এখানে?
এখানে আছে পনেরোশো।
পনেরোশো মুরগি দেওয়া যাইতেছে।
জি,
আচ্ছা, মাছ চাষ করতেছেন, কি কি মাছ আছে নিচে?
এরা কাপ জাতীয় মাছ সবই আর কি।
কার্প জাতীয় আর কি, যেমন কার্প জাতীয় রুই, মির্গা, পাঙ্গাস, পাঙ্গাস,
হ্যাঁ, মির্গা, হ্যাঁ, কাপ, পাঙ্গাস, মিশ্র সব যেটারে বলে আর কি।
মিশ্র চাষ আর কি, মিশ্র চাষ।
হ্যাঁ, এই কি এখন আবার ওই নতুন করে পুঁই শাক দেবো, এইটা শসা দেবো না।
পুঁই শাক। আচ্ছা, এটা কি জাতের পুঁই শাক? একটা আছে কিন্তু ওই বোম্বাই পুঁই বলে, যে মোটা ডগার একটা পুঁই, মোটা ডগার ওই যে পুঁই গাছটা, ওইটি লাগানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, মোটাটাই দেবো, মোটাটাই। হ্যাঁ হ্যাঁ, এটা বোঝাই গেলে কি
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না, যার কারণে আমি শুনলাম এই বাজারে নান্নু ভাই, নুরুল ইসলাম ভাইয়ের এখানে আসিয়া শুনলাম যে আপনার খুব সুন্দর একটা প্রজেক্ট আছে। এই মাটি তো মনে হয় বেশি দিন আগে কাটার নাই নাকি?
দুই বছরেই।
ও, দুই বছর।
হ্যাঁ, এই পেঁপের আপনার হইলে এটার শাহি পেঁপে, এটা জাত খুব ভালো, মানে এর আগেও শিখছি, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখছেন এই যে শাহী পেঁপে,
অনেকগুলোই ছিল গাছ
এই যে দর্শক দেখতে পাইতেছেন খুব সুন্দর কিন্তু, মানে পেঁপেটার আকৃতিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দর্শক কৃষিকাজ এমন একটা জিনিস, যদি কেউ বুঝে করতে পারে অবশ্যই কিন্তু সে লাভবান হবে। ভাই কি বলেন?
জি ইনশাল্লাহ।
এই যে এখানে কিন্তু যে লস হওয়ার যে একটা সম্ভাবনা থাকে অনেক সময়, এই বিশেষ করে কিন্তু প্রাণী জগতে লস হয়, যেমন মুরগিতে লস হওয়ার সম্ভাবনা আছে, আহ মাছে হয়তো লস হইতে পারে, বা মাছে যেমন লস হয় না,
হ্যাঁ না মানে এটা যদি মানে তার মানে কপাল খারাপ হয় তখন হয়, হ্যাঁ
কপাল খারাপ হয় তখন হয়তো যদি কোনো মারাত্মক কোনো বড় ধরনের কোনো ক্ষতি না হয় তখন কিন্তু ই হয়।
তখন আর কি সমস্যাটা হয়। হ্যাঁ এলাও তো আবার এই যে আপনার এই টমেটো লাগাইছি এই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু পাড়াইতেছি মনে হয় নাকি।
না ও তো খাচ্ছি না, আপনি ও থেকে চালাই নেন।
ও আচ্ছা আচ্ছা, এই টমেটো, আচ্ছা এগুলো কি টমেটো জাত?
এটা আর জাতটা হাইব্রিড নামে পরিচিত, প্যাকেটের গায়ে লেখা আছে দেখেন।
ও হাইব্রিড আর কি।
হ্যাঁ
আচ্ছা এগুলো হাইব্রিড জাত আর কি।
হ্যাঁ
আচ্ছা শুনছি নাকি আপনার এখানে টমেটো গাছ ছিল যে বড় বড়।
এই যে এই একই জাত।
আচ্ছা আচ্ছা, এই ওই যে বড় জাতের যে টমেটো গুলা, একটা টমেটো সাইড দিয়ে
হ্যাঁ সাইড দিয়ে কেজি হয়, চারটে পাঁচটা পাঁচটা সাইড দিয়ে কেজি হয়, সর্বোচ্চ সর্বোচ্চ ছয়টা লাগে।
কেজি হয়, এক কেজি। আচ্ছা আচ্ছা, এত মনে হয় যে ফলন আশা করি আল্লাহ যদি সুস্থ রাখে গাছগুলো
হ্যাঁ এবং এক একটা গাছে আপনার প্রায় বারো চোদ্দ কেজি হয়।
টমেটো।
হ্যাঁ
আচ্ছা এই যে লাউ গাছও তো আছে মনে হয় না?
হ্যাঁ এটা তো ব্যাপক লাউ শিখছি, এখন মানে বয়স হয়ে গেছে গাছটা,
আচ্ছা আচ্ছা, এখন আর এইটা করার মতো,
এখন আবার নতুন করে লাগাবো, এই যে মাদা তৈরি করছি লাউ, মানে যেটা চাহিদা আর কি ফসলের।
ও লাউ গাছ লাগাইবেন আবার। আচ্ছা এইটা দিয়েছেন কি কি ভাই?
ও তো দিছি আপনার হইলে জৈব সার, ব্যবসার, লবণ সার, জিঙ্ক সার, মানে মিক্স আর কি সব যেটা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এগুলো দিয়ে রাখছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে উপরে যে দিয়ে রাখছেন এতে সমস্যা হয় না যে?
না ওটা আপনার ওই যখন পানি দিয়া আবার নাড়া দেবো পানি দেওয়ার আগে,
হ্যাঁ না, এই যে উপরে রাখছেন দেখা গেছে এই ঘাসটা কিন্তু পরিষ্কার।
হ্যাঁ গাছটা উঠে যায়। ওটা ওই যে আমার ওই লোকে দিয়েছে ভুলে, মানে দেখিয়ে দেওয়া লাগবে, বুঝছি আমি, ওই যে ভুল করছে ওরা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দিতে হবে, দেওয়ার লাগানো কিন্তু মাটি ঢাকি দাও, ঢাকি দাও। আর এটি কি এই মা ই মাশরুম না?
ওরা হ্যাঁ ওটা হয়েছে আপনি প্রাকৃতিক ভাবে
মাশরুম আমি ওগুলোই ফেলাইলাম।
গাছ অসুবিধা নেওয়া লাগে না আমাকে।
আচ্ছা দর্শক, মজিবর ভাইয়ের কিন্তু খুব সুন্দর একটা প্রজেক্ট, তিনটে মাছের ঘের এইখানেই,
হ্যাঁ
এবং তিনটে মাছের ঘের এর পারে কিন্তু সবজি চাষ আমাদের।
হ্যাঁ আমি অন্য কোনো গাছ লাগাই না, দেন না,
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো গাছের চাইতে কিন্তু এই সবজিতে কিন্তু মোটামুটি একটা
নিজেকে খাওয়ার চাহিদা মেয়েটা বাইরে পাশাপাশি বিক্রি করা যায়, আর এটা পাইতে আছি আমার ভেজাল মুক্ত।
পাশাপাশি বিক্রি করতেছেন এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, ভেজাল মুক্ত।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমাদের এই অঞ্চলে যারা এই সবজি চাষ করে বরিশাল অঞ্চলে এইটটি পার্সেন্ট খামারি যারা, মানে এই গাছ লাগাইতেছে যারা বা মাছ চাষ করতেছে যারা, এরা কিন্তু ওই দেখা গেছে যে পারে কতগুলো আমড়া গাছ, কতগুলো রেন্ডি মেহগনি গাছ লাগাইয়া পার নষ্ট করে ফেলা, জমি নষ্ট করে।
হ্যাঁ গাছ লাগাই নষ্ট করি এলা। নষ্ট করি না। আমি আগেই কইছি যে এতে কোনো গাছ লাগাবো না, আমি কৃষি দেবো। কৃষির সাথে আমার মানে খুব আবেগ কৃষি দিতে কৃষির কথা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে আর কি, ভালো লাগাতেই কিন্তু। আর হ্যাঁ
এইটা যখন হইবে এক একটা গাছ এই যে হইয়ে যাক দিয়ে পড়ে যাবে, মানে খুঁটে দেবো এরপর ওরা
করে যাবে। দর্শক, এই গাছে যখন ফল হবে অবশ্যই ভাইয়ের যেহেতু নাম্বার নিয়েছি আমরা আজকে,
ইনশাল্লাহ দেখাইতে পারবেন যদি বাঁচি।
ইনশাল্লাহ আহ যদি আল্লাহ হায়াতে বাঁচাই রাখে ভাইকেও বা আমাদেরকে বা এই গাছগুলোকে, অবশ্যই আমরা কিন্তু এসে দেখবো পুরো।
আরে আমি নিজেই চারা করি, বরিশাল দিয়ে আড়িয়ে আমি চারা কিনি বরিশাল ওই তালুকদার বীজভান্ডার।
আচ্ছা, আড়িগুলো সংগ্রহ করেন কোন জায়গা দিয়া? ও তালুকদার থেকে।
হ্যাঁ
তালুকদার অনেকে আনে বাকেরগঞ্জ বীজ ভান্ডার থেকে, অনেকে আনে তালুকদার থেকে।
হ্যাঁ না, আমি তালুকদার থেকে, আমার সাথে আমার সম্পর্কটা ভালো,
ও আচ্ছা আচ্ছা,
অসুবিধা নেই, ওটা থাক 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 থাক, ওটা আমি ঠিক করবো না, আপনার কায়দা হাতে কাদা লাগান লাগবে না।
না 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 দাঁড়ান দাঁড়ান ভাই, গাছটা সমস্যা নাই ভাই, আমি তো আমি তো আপনাকেই মানুষ, কথা বলেন না, আমি কিন্তু
তরমুজও দিছিলাম, ওই যে জাহার তরমুজ, এইটি প্রথম ওই যে জাহার তরমুজ দিছিলাম, বললে মোটামুটি।
না না সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, ওই আমি কিন্তু কিছুদিন আগে ওই যে বাকেরগঞ্জ বীজ ভান্ডার থেকে বীজ কিনে এক লোক, আহ এরা কি জানি বরিশালের
হুম
বরিশালের লিটু ভাই, লিটু ভাই কিন্তু ব্যাপক টাকার তরমুজ বিক্রি করছে।
হুম
আমরা কিন্তু সেই তরমুজ খাইছিও এবং আমি তরমুজ কিনে আনছি বাড়ি, সেটা দিয়ে কিনে আনছি।
জি
দুইটা তরমুজে প্রায় আট কেজি তরমুজ হয়েছে।
বুঝছি।
তো সাইজটা একটু বড় হয়েছে, তো তরমুজটা ব্যাপক তরমুজ হয়েছে দেখছি যে, আহ আর তরমুজগুলো খাইতে খুব মিষ্টি,
হ্যাঁ এগুলো মিষ্টি হয়েছে, মানে সাইজে ছোট হয়েছে কিন্তু মিষ্টি হয়েছে না, এটা লাল ছিল, এটা আর কি মাছের তরমুজ আর কি, মাটির উপরে না বর্ষাকালে।
কিন্তু ভিতরটা হলুদ হলুদ মাছের তরমুজ। আচ্ছা ভাই, আপনারা এই যে মুরগি যে তুলতেছেন, এই মুরগির ব্যবসাটা কতদিন যাবত শুরু করছেন?
হুম মুরগি এই চার মাস।
এই চার চার মাস আর চার মাস না চার চালান চলতেছে?
হ্যাঁ না চার মাস মানে শুরু করি।
আচ্ছা, বিগত যে চালানগুলো পালছেন এতে মানে এই লাভ কেমন কি?
লাভ কি মোটামুটি এখন মোটামুটি থাকে, তারপর একটু বাজার ওই যে উঠে নামে তো
এখন তো বাজার একেবারে বাজার লো, বর্তমানে মুরগির বাজার খুবই খারাপ অবস্থা ব্রয়লারের।
হয়, মানে একটু
যদি কেউ কন্টাক্টে যদি মুরগি না পালে হে শেষ।
না থাকে হয়ে গেছে।
যদি কেউ কন্টাক্টে মুরগি, কারণ একশো আঠারো টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা বাজার আজকের বাজার।
হ্যাঁ এটা তো বুঝিনি মানে। হুম
এই বাজারে যদি কেউ মুরগি উঠায়, উঠাইতে পারে, যদি কেউ বিশ টাকা বাচ্চা কেনা থাকে তাহলে যদি একশো বিশ টাকায় মুরগি বিক্রি করতে পারে সেক্ষেত্রে কিন্তু লাভ থাকবে, এছাড়া কিন্তু লাভ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হুম হ্যাঁ না,
তো দর্শক, ভাই কিন্তু একটা কথা বলছে যে কেনা চারা অনেক সময় বাজারে কিন্তু চারা কিনতে পাওয়া যায়, সে চারার প্রতি ভাই বলতেছে বিশ্বাস নাই। বিশ্বাস নাই কারণটা কি একটু মানতো?
কারণ তারা যে দামে বিক্রি করে চারা, এই চারা বিক্রি করতে হলে এর একটা টমেটো চারা পড়ছে প্রায় ষাট টাকা পিস আমার।
হ্যাঁ, উৎপাদন করতে, হ্যাঁ
হ্যাঁ তা তারা ধরেন দশটা পনেরোটা বা বিশটা মুড়ি দিয়ে বেচে, পনেরো বিশ টাকা মুড়ি, তাহলে এরা ভালো চারা কোথায় দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় দিয়ে দেবে?
করলেও বেচতে পারবে না, কেন কইলে কবি কিনবো না,
হুম, কিনবো না, বা পাবলিকও কিন্তু কিনতে চাইবে না, দাম বেশি চাইবে এইখানে।
না কেন না দাম বেশি চাইবে, তাদের দোষ না। মানে তারা যে এত হাই দেওয়া যান, দুই গ্রাম আড়ি কিনছি এইটা হইলে আঠারোশো টাকায় টমেটো রেডি, তো দুই গ্রাম আড়ি আঠারোশো টাকা করিয়ে চারা হইবে তিনশো সাড়ে তিনশো, এতে পোষাইবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা ভাই, আর একটা জিনিস, আপনি নাকি চিংড়ি মাছও আনছিলেন নাকি?
চিংড়ি আনসালাম, ওইটা হয় না আমার, কারণ ওই যে পানি এর মাটি টেস্ট করছি তার দোনোটাই বলে সমস্যা আমাদের দেশে,
এর কারণটা কি? কিছু নাই, আপনার কাজে আমি প্রথমে ব্যাঘাত ঘটাইছি। হ্যাঁ হ্যাঁ দর্শক, চিংড়ি মাছটা হইবে বাগেরহাটে লবণাক্ত পানি ছাড়া ভালো হয় না।
মানে ভালো হয় না, যদি কেউ হয় সেটা বেশি নিয়ে আর কি।
মিষ্টি পানির যেমন ওই শলা চিংড়ি মাছটা আমার দেশি, এই যদি
কলা চিংড়ি দিছিলাম, কিন্তু তারপরে জানি আপনার ধরলাম ওরা তেরো হাজার,
তেরো হাজার, হ্যাঁ
তাতে প্রায় চল্লিশ হাজার টাকার মতো লস হয়েছে।
একটাও পাওয়া যায় না নাকি?
না, মারা গেছে।
সব সব মারা গেছে। চিংড়ি চাষটা খুব সেন্সিটিভ একটা জিনিস, এটা তারা চাষ করা, যারা চাষ করে এরা জানে।
জি জি, ভুল হয়েছে আমারই।
তো ভাই আপনার এই যে তিনটে তিনটা প্রজেক্ট, এই তিনটে পুকুর থেকে আপনি কত টাকার বছর মাছ বিক্রি করতে পারেন?
মাছ তো যদি ইনশাল্লাহ হইতে পারি, তা তিনটে থেকে প্রায় পনেরো আঠারো লাখ টাকার মাছ বিক্রি করা যায় যদি ভালো হয় ফলন হয়।
হ্যাঁ, পনেরো থেকে আঠারো লাখ ভালো হয় আর কি, ভালো সাইজ হয়, খাবার
আর না খারাপ না হইলে, খারাপ হইলে তো মান কমে যায়, তাহার মান টাকার মান কমে না, মানে এই যে মাছ নিয়ে টাকা কোথায় দেয়।
মান কমে যায়, টাকার মান কমে যায়। ওনাকে আপনি টাকা আসবে কোথা থেকে? আচ্ছা, এই ইটা আপনার জানেন, এই খাবার যে খরচটা, তাতে কত টাকার খাবার দেওয়া লাগে প্রতি বছর?
বছর আমি ওই হিসাব করে রাখি না, তা তো ধরেন পনেরো লাখ টাকার মাছ বেচলে মাছ টাছ লইয়া প্রায় আট দশ লাখ টাকার কাছাকাছি খরচ।
আট দশ লাখ টাকার মতো খরচ করতে হয়।
হম হ্যাঁ
তবে বাইজে একটা প্রজেক্ট করছে, এতে কিন্তু খাবার দেওয়া লাগবে না, খাবার বাঁচবে নাকি ভাই?
হ্যাঁ, ওই যে এই যেটা করছি এইটাই বাঁচবে
একেবারে এই ব্রয়লারে যদি লসও হয় দর্শক, ব্রয়লারে যদি লসও হয়, মাছ থেকে কিন্তু টিকতে থাকা যাইবে। এই সিস্টেমটা কিন্তু করলে কিন্তু, এই সিস্টেমে করে কিন্তু
ইনশাল্লাহ, মানে আশারূপ করি আর কি। হ্যাঁ, যে ব্রয়লারে এখন একটু লসের প্রজেক্টটাই বেশি, যদি মাছ ইনশাল্লাহ পোষাই রাখতে পারি এই।
বেশি মাছটা খায়। দেখা গেছে একটা পুকুরে পাঁচ লক্ষ টাকার আপনার খাবার দিতে হয় বছর, তো সেই খাবারটা সেভ হয়ে যাইতেছে।
জি জি
আর অত পরিমাণে যে ব্রয়লার মুরগি দেখা গেছে পনেরোশো মুরগিতে মিনিমাম ষাট আর হইলো তিরিশ, নব্বই বস্তা খাবার খাবে নাকি?
হ্যাঁ,
নব্বই বস্তা খাবারের দাম তিন হাজার টাকা।
আছি আলহামদুলিল্লাহ।
দর্শক, সেক্ষেত্রে কিন্তু আহ তিন হাজার টাকা বস্তা হইলেও তাতে কিন্তু আপনার নব্বই বস্তার দাম প্রায় আহ নব্বই নব্বই হাজার, তাতে হ্যাঁ তিন লাখ টাকা থেকে তিরিশ হাজার টাকা কম, মানে দুই লাখ সত্তর হাজার টাকার কিন্তু প্রতি ব্যাচে কিন্তু খাবার খাইতেছে।
তিন তিরিশ নব্বই নব্বই তো প্রায় তিন,
তো সেক্ষেত্রে আপনার সেই খাবারটা কিন্তু আপনি দুই লাখ সত্তর হাজার টাকা খাবার দিলে প্রতি মাসে, তাতে কিন্তু আপনার একটা লাভ হবে না।
না
তো সেই ক্ষেত্রটা কিন্তু বিবেচনা করেই কিন্তু ব্রয়লার মুরগির খামারটা করা তার মূলত, নাকি ভাই?
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কিন্তু মূলত ব্রয়লার মুরগির খামারটা করা। তো দর্শক, আপনারা যারাই করবেন, সে বাংলাদেশের যে কোনো জেলায় হোক, যদি আপনার এলাকা যদি নিচু জমি হয় সেক্ষেত্রে করার জন্য ভালো হবে, আর যদি উঁচু জমি হয় সেক্ষেত্রে আপনি পাশাপাশি পানিটা সাবমার্সিবল বসাই রাখতে, সেখান থেকে কিন্তু আপনি পানি উত্তোলন করে কিন্তু পানি দিতে পারবেন। দেখা গেছে রাজশাহী অঞ্চলে আমি যখন গিয়েছি দেখছি যে ওই ঘেরের ভিতরে পানির জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে, কারণ এই মুরগিটা থাকলে তো অনেক সময় পানি নষ্ট হয়ে যায়।
পানি নষ্ট হয়ে যায়, মানে বাইরে থেকে পানির লাইন করতে হবে।
তখন আমাদের দিকে কিন্তু খাল আছে, ইচ্ছে করলে কিন্তু খাল থেকে বা অন্য একটা জায়গা থেকে পানি আবদান করাইতে পারি, আমরা পারি কিন্তু।
পাই আমরা পাই, হ্যাঁ, যেমন ওই সাইডে খাল আছে, আনতে পারি,
হ্যাঁ, আর অন্যান্য অঞ্চলে কিন্তু সেই রকমের কিন্তু সম্ভব না।
পারা যায় না।
উত্তরাঞ্চলই মনে হয় নাই,
উত্তরাঞ্চল, হ্যাঁ উত্তরাঞ্চলে কিন্তু খালের বা নদীর আমাদের দিকে যেরকম হ্যাঁ হ্যাঁ সেরকম একটা ব্যবস্থা নাই।
তারা ওই নলকূপ দিয়ে উঠে বানিয়ে,
তো দর্শক, ভাইয়ের কিন্তু খামারটা আসলে খুবই সুন্দর একটা, আমাদের বরিশাল অঞ্চলের ভিতরে এরকম খামার আমার চোখে তেমন একটা পড়ে নাই, যে একদিকে কৃষি কাজ করতেছে, একদিকে মাছ, আর একদিকে কিন্তু মুরগি। দর্শক শোনেন, একটা জিনিস বুঝতে যদি কেউ করতে পারে তাহলে কিন্তু লস হইবে না। যদি মারা না যায়, আপনার মুরগি অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা যদি না ঘটে, ইনশাল্লাহ অবশ্যই কিন্তু সফল হওয়ার একটা সম্ভাবনা থাকে।
কোনো অ্যাক্সিডেন্ট না হয় আর কি।
আচ্ছা, এই যে খাবারটা দেন মাছের, এটা কি কি খাবার দেন?
এটি আপনার ওই যে খৈল ভুসি, তারপর আপনার ওই আরো মানে বিভিন্ন উপকরণ দিয়ে মিলাইয়া দেওয়া আর কি।
হুম, আচ্ছা, মাছের যে গ্রোথ আসার জন্য কোনো মেডিসিন,
মেডিসিন দিই কম আমি, হ্যাঁ কম, ওই বিভিন্ন কোম্পানি ভিটামিন পাওয়া যায়।
ভিটামিন টিটামিন অনেক সময় কিন্তু খাওয়াইতে হয় বিভিন্ন কোম্পানি। বিভিন্ন দর্শক, আমাদের এই বরিশাল অঞ্চলে কিন্তু মাছের খামার বেশি, আর নরসিংদীতে, নরসিংদীর বিভিন্ন জায়গায় দেখেছি তারা কিন্তু প্রচুর পরিমাণে হরমোন ব্যবহার ট্যাবহার করে কিন্তু মাছ উৎপাদন করে দ্রুত বলে, এবং আমাদের দিকে ভালো হয় না।
জি জি, দ্রুত ভালো বা, কিন্তু ওই স্বাদটা ভালো হয় না।
কিন্তু আমাদের বরিশাল অঞ্চলের মাছের কিন্তু খাবার মানে স্বাদ যে, সেটা কিন্তু একটু অনন্য রকম, মানে অন্যরকম, দেখতে শুনতে খুবই ভালো, এবং মাছের কালারটাও ভালো আসে মাছের কালার।
হ্যাঁ ওরা মাছে, হ্যাঁ, মাছে ওরা দ্রুত, হুম, স্বাদটা ভালো পাওয়া যায়।
কিন্তু এই আবার ওই নরসিংদীর মাছ যখন আমাদের এই বরিশালে আসে তখন কিন্তু আমাদের মাছের মজা খারাপ হয়ে যায়।
ওরা ওই যে মেডিসিন খাওয়াই দ্রুত বড় করলে।
আচ্ছা ভাই, ওই যে খাবার ভিজেই রাখছেন দেখলাম, একটু চলেন আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আদর্শ খামারি কারিকা দেখছেন, এই জীবাণুনাশক ছাড়া খাবারে খামারে কখনো প্রবেশ করবেন না। ভাইয়ের খামারে কিন্তু চলে আসছি, ভিতরটাও দেখাবো আপনাদেরকে। আচ্ছা ভাই, এই যে বাচ্চাটা আপনার কি বাচ্চা আসলে মূলত?
বাচ্চা আমি নারিশই বেশি নিতে, নারিশ পাই না, মানে সিপি বিভিন্ন কোম্পানির বাচ্চা তারা দেয় আর কি, কিনে যে সব সিপি না।
হ্যাঁ হ্যাঁ, সিপি। আচ্ছা আচ্ছা, সিপির বাচ্চা, এটা কি জাত তা জানছেন?
বাইরে জোতা দাও, ওই জোতা দিয়ে দিবে।
না না সমস্যা নাই ভাই, আমি আর ওদিক যাবো না, আমি এই জায়গায় একটু দাঁড়াই। কেন ভাই, একটা খামারে কিন্তু জীবাণু নিরাপত্তা, জীবাণু নিরাপত্তাটা সবচাইতে বড় জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট,
আমি একটা আজকে একটা কথা বলবো ভাইদেরকেও এবং দর্শক আপনাদেরকেও কথা বলবো, যেহেতু আমি একজন খামারি, আমার খামার আছে আপনারা জানেন। খামারের মূল হচ্ছে এখন শীতকাল ভাই, শীতকালে জীবন নিরাপত্তাটা সর্বপ্রথম মেনটেন করার চেষ্টা করবেন, হুটহাট করে কেউ খামারে ঢুকতে না পারে, ঠিক আছে।
না পারে দেওয়া যাইবে না আর কি,
আর বাহির দিয়ে যদি পশু পাখি না ঢোকে সেই দিকটা একটা ভালো একটা খেয়াল রাখবেন, কারণ এখানে কিন্তু এক টাকা দুই টাকার জিনিসটা, এই পনেরোশো মুরগির দাম মিনিমাম যদি আপনার দুই কেজি ওয়েট আসে তাতেও তিন হাজার কেজির উপরে কিন্তু মুরগিটা আসবে।
অনেক টাকা। হ্যাঁ,
সেই তিন হাজার কেজি মুরগি যদি আপনার একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেন তাতে প্রায় চার সাড়ে চারি পাঁচ লক্ষ টাকার কাছাকাছি দাম আসবে।
প্রায় পাঁচ লক্ষ টাকা দাম।
সে টাকাটা যদি আপনার লস হয়ে যায় বা একটা সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু সে খামারি লসের সম্মুখীন হবে।
জি,
তো সেই জন্য বায়োসিকিউরিটি অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন, যে কোনো খামারই হোক।
যে কোনো ভাবেই হোক বায়োসিকিউরিটি মেনটেন ছাড়া কখনো খামার করার চেষ্টা করবেন না এবং খামারে কেউ ঢুকতেও দেবেন না, সেরকম একটা সিস্টেম করে কিন্তু করবেন।
জি ঠিক আছে।
যখনই যদি কেউ ঢোকে অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন, জীবাণুনাশক দেওয়ার চেষ্টা করবেন।
তুমি এই স্যালাইন দিছি আর সাদা পানি, মানে বাচ্চা প্রথম দিন আসছে তো সকাল রাতে, তাই জন্য সাদা পানি আর স্যালাইন সাদা ঔষধ। আর পরবর্তীতে
স্যালাইন বলতে দর্শক, স্যালাইন বলতে আপনার ওই যে আপনার ইসের খাবার স্যালাইনও দেওয়া যায়।
খাবার স্যালাইন, স্যালাইন এসেছে।
আবার সবচাইতে ভালো হবে
আলাদা, মানে আমি মাছের স্যালাইন দিয়া।
সব সবচাইতে ভালো হবে যদি এই লাইসোবেক এই জাতীয় কোনো ঔষধ যদি থাকে, এটা বাচ্চার ইমিউনিটি শক্তিকে বাড়ায়। লাইসোবেক দেবেন প্রথম আনার সাথে সাথে পানির সাথে লাইসোবেকটা দেবেন। লাইসোবেক দেওয়ার পরে লাইসোবেকটা দেওয়ার পরে আপনি ব্যবহার করবেন হইলো পরের দিন থেকে, আবার ওই প্রথম দিন লাইসোবেক, পরের দিন থেকে একটা অ্যামক্সিসিলিন জাতীয় একটা ঔষধ দেবেন। অনেক সময় দেখা গেছে যে অ্যামক্সিসিলিনের বিভিন্ন কোম্পানির আছে, রেনেটার আছে, এরপর অন্যান্য কোম্পানির কিন্তু অ্যামক্সিসিলিন পাওয়া যায়, সেই অ্যামক্সিসিলিন দেবেন। অ্যামক্সিসিলিনটা দেওয়ার পরে এরপরে আপনি থায়াবিন, এরপর থায়াবিন শেষ হয়ে পর একটু জিঙ্ক, পর্যায়ক্রমে কিন্তু চলবে, বয়সের অনুযায়ী কিন্তু এক একের পর এক চলবে।
হ্যাঁ, বয়স আন্দাজে।
তো অবশ্যই ভাই একটা জিনিস কি, খামার বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করবেন। অবশ্যই এই খামারিও লাভবান হইবে ইনশাল্লাহ, আর যারা আছে সেরাও কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা ভাই, তাহলে আমরা একটু সামনে এই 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 জিনিসটা আসলে কি, এইটা কি, এই যে এটা কি করে?
না, ওই যে কৃষিতে পানি দেওয়ার জন্য আমি কিনছি, কৃষি অফিসে কয়েকবার চাইছিলাম, তারা বলে যে নাই, ওই যে আমাদের জাহাঙ্গীর ভাই যে বাজেট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টটা কি ওই ছিল না আর কি, এই জন্য দিতে পারে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার তখন লাগে জরুরি, এই জন্য আমি কিনে আনছি।
আচ্ছা, এটা কি পেট্রোলে চলে?
পেট্রোল চলে,
আচ্ছা, এটা ওই পেট্রোলে পানি উঠে কেমন?
পানি উঠে ভালো আলহামদুলিল্লাহ।
অনেক সময় দেখা গেছে যে অনেক জায়গায় অনেক খেতে কিন্তু কারেন্ট থাকে না।
না ভালো হয়েছে।
ওজন কেমন এটার?
ওজন দশ কেজির মতো হবে।
আট আট দশ কেজি, এর বেশি তো আর ওয়েট নাই।
না না,
তো এটা যে কোনো জায়গায় মনে হয় যে
দাঁড়িয়ে লইছি, এই যে সিস্টেম করে লইছি।
এই এই এইভাবে আর কি, একেবারে হালকা তো দর্শক, একেবারেই হালকা হালকা কিন্তু।
হ্যাঁ জায়গা নেই। হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা দাম আছে ভাই?
এটা আপনার আমার গ্যাস হইলো বারো হাজার টাকা। ওই ওটা প্রথম কিনছি তো, আর দুই দেড় বছর আগে কিনছি, যখন এগুলো প্রথম বাইরেইছে, এই তাই তো একটু দাম বেশি নিয়েছে, মানে দাম কমছে।
মানে ওই সব হুম আচ্ছা, এটা বরিশাল দিয়ে কিনছেন নাকি?
বরিশাল, হ্যাঁ, বিহারি কাছ থেকে আনছিলাম, আফজাল বিহারি না, হ্যাঁ ফলপট্টি।
বিহারি, ওই জন্য পোর্ট রোডের যে দোকান ওদের ফলপট্টির এখান থেকে।
হ্যাঁ
তা এই আচ্ছা, এমনি তো সমস্যা দেখা যায় না এখন এক দেড় বছরে?
একটু দিল, তেল এক জিনিস তো একটু দিতে পারে।
হুম হুম এই এই যে টান দিলে পারি স্টারটা।
হ্যাঁ ওঠে।
আচ্ছা আচ্ছা, তা চলেন সামনে।
হম, এটা টান দিলে আপনার অনেক।
হ্যাঁ,
এ তেলের লাইন দিয়ে বন্ধ, তেলের লাইন দিয়া।
দর্শক, এই খামারি মজিবর ভাই কিন্তু দেখছেন পানির সিস্টেমটা কিন্তু খুব সুন্দর করছে।
জি,
কৃষক আদর্শ কৃষকই ভাই, আসলেই ভালো লাগছে যে এই সিস্টেমটা কিন্তু অনেকেই করতে পারেন যারা খেতে যদি পানি দেওয়ার ইচ্ছে থাকে, যে পানি কিভাবে দেবেন, কারণ বিদ্যুৎ খরচ হয় না।
কারেন্ট ছাড়া, এটা কারেন্ট ছাড়া আর কি।
আপনার পেট্রোল পেট্রোল যায় কেমন?
হ্যাঁ, পেট্রোলে। হ্যাঁ,
বন্ধ করে দেন ভাই, বন্ধ করে দেন।
পেট্রোল এক লিটারে চলে আপনার দেড় দু ঘন্টা চলে আর কি, দেড় ঘন্টা চলে আর কি।
এক লিটারে দেড় ঘন্টা পানি দিলে তো পুরো জায়গায় দেওয়া যায় মনে হয়, দেড় ঘন্টা লাগে না আর কি।
হ্যাঁ, পানি দেওয়া যায় অনেক জায়গায় এক লিটারে। তো দেড় ঘন্টা লাগে না। না
আচ্ছা, যে কোনো জায়গায় আপনার আপনাদের পানি দিয়ে আবার উড়ান লাগে, হেরাম তো সিস্টেম লাগে না।
না না, ওই যে দেখলেন
হ্যাঁ হ্যাঁ, তো এটা সিস্টেমটা কিন্তু খুব আসলেই সুন্দর, ভালো লাগতেছে দর্শক। আহ যে জায়গায় যাই কৃষকদের যে প্রসেস গুলা নিত্য নতুন কিন্তু জিনিসগুলা কিন্তু বাইরে হইতেছে, আর নিত্য নতুন জিনিস কিন্তু মানে সংযুক্ত হইতেছে আস্তে আস্তে।
মানে আধুনিক যন্ত্রপাতি বেরিয়েছে।
আচ্ছা ভাই, আপনি কিন্তু এর ভিতরে কিন্তু সেট করতে পারেন আমার মনে হয়।
হ্যাঁ, মানে কর্ম তো, মানে টাকা পয়সার অনেক দরকার তো, মানে এই পর্যায়ক্রমে, হ্যাঁ পর্যায়ক্রমে একটু চাইছি যে
হম হম, টাকার ব্যাপক মানে আস্তে আস্তে। তো আপনার নতুন যদি কোনো উদ্যোক্তা তৈরি হয় তার ক্ষেত্রে আপনার কি বলার আছে, কি যদি বলতেন যে?
আমি চাই যে যারা পারে সম্ভব, যাদের জমি আছে তারা কৃষিতে যাও, এই অল্প করে হইলেও মানুষ পাউক।
হ্যাঁ,
আমার কথা হইলে নিজেকেও লাভ হয়, মানুষও পাউক তাজা মাল।
পাও তাজা জিনিস।
এই যে অনেকখান থেকে লই যায় মাল হইলে, এই আশপাশের যত মানুষ যাদের ইচ্ছে কেনার নিয়েই যায়, বাজারে যাওয়ার দরকার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে কম দামেও কিন্তু কম দামে দিতে পারতেন, কমে ছাড়তে পারে, খরচ আছে লাগে না, আবার
হ্যাঁ, দামে কমে আমরা একটু কমে ছাড়তে পারি, যে বাজারে গেলে আমাদের একটা খরচ আছে, এই খরচটা হেন্দে লাগে না। তখন ওই যে ভোক্তাও মানে খুশি হয় আর মালিক আমরাও খুশি হই।
খুশি। হ্যাঁ খুশি। আবার দর্শক আরেকটা জিনিস কিন্তু দেখেন, আহ এই যে মধ্যম ভোগী যে একটা লোক ব্যবসা করে, একটা লোক কি করে এক কেজি কাঁচামালে দশ টাকা ব্যবসা করে।
হ্যাঁ
এখন সে দশ টাকা ব্যবসা করে, এখন সে উৎপাদন না করে কিন্তু সে কিন্তু একদিনের ভিতরে দশ টাকা ব্যবসা করছে তার কেজিতে।
হ্যাঁ,
আর একজন খামারি কিন্তু সে কিন্তু দশ টাকা ব্যবসা করতে পারে না।
না
তো এখন যদি সরাসরি নেয় সেক্ষেত্রে একটা উপকার কি, যে এইখান থেকে নিল সরাসরি সে নিয়ে গেল, সে তরতাজা জিনিসটা পাইলো, আবার দামেও সে কমে পাইলো, আবার মধ্যম যে ভোগী সে সেই সেক্টরটা কিন্তু আর রইলো না, খামারিরও বিক্রি করতে ভালো হইলো, আবার সেও সুন্দরভাবে একটা সুন্দর প্রসেসের মাধ্যমে পাইলো,
পাইলো মানে উভয় উপকারী।
লাভবান লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
তো দর্শক, আজকের ভাইয়ের প্রজেক্ট আসলে ভালো লাগছে। তার কৃষি কিন্তু কেবল শুরু করছে, লাগাইছে কিন্তু আবার এক চালান বিক্রি শেষ হয়ে গেছে, আবার দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবার শুরু করছে।
মানে এক সালাম দিয়েছি আর কি।
তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাইকে, ভাই আমাদের একটা সময় দিয়েছে, ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের Agro Bangla চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ দিয়ে আপনারা আসছেন, এটা আলহামদুলিল্লাহ খুশি আমি। তাই আবার ওই যে টমেটো হোক হইলে বাস্তব জানি জনগণ দেখে যে আসলে এটা মিথ্যে না সত্য, এইটা আমরা দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি আবার সত্য না, আপনার আপনার যে প্রজেক্ট যে দেখছি এটা মিথ্যা হওয়ার কোনো আশঙ্কাই নেই,
হ্যাঁ, ওই মানে টাকার সমস্যার কারণে ওই ব্যাংকে গেলে বলে যে দলিল ছাড়া হবে না।
হ্যাঁ হবে না।
এই দলিল
এই তো দলিল দিতেও পারি না, টাকা আনতে পারি না, শেষে এনজিওর লাগে জড়াইয়ে বারো ঋণই হই।
ঋণই হয় এনজিও প্রত্যেক মাসে
একটু লস খাইলে দেখা গেছে আর দিতে পারতেছি না, তখন এক টাকা দুই টাকা দেওয়া লাগে।
দিতে পারতেছে দুই টাকা হওয়া মানে সমস্যা সম্মুখীন হইতেছে।
হ্যাঁ।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে এবং নতুন কোনো খামারের সাথে দেখা হবে এবং আপনাদের নতুন কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো যেন নতুন উদ্যোক্তা তৈরি হয়। আমার মূল লক্ষ্যই কিন্তু একটা জিনিস, নতুন ভাবে যাতে নতুন উদ্যোক্তা তৈরি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।